Welcome to YouTube channel sell টিভির পক্ষ থেকে আমি আরিফ হোসেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আমরা এবারও হাজির হয়েছি মুনিয়ার কাছে, শুনব মুনিয়ার বাস্তব জীবনের গল্প। মুনিয়াকে কেন সবাই বলে যে দেহ দেখাতে হবে, জামা কাপড় খুলতে হবে, তাহলে সাহায্য সহযোগিতা করব, সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব আজ মুনিয়া।
আ বলে যে ভিডিও কলে আমি যেটা বলি সেটা শুনবেন। অলরেডি আপনার কাছে এখনই টাকা চলে আসবে। টাকা আমরা দিয়ে দিব। আ কি ধরনের কথা সেটা বলে যে আপনি আমরা যেরকম বলি, আমি বলছি যে কি আপনি কি বলতে চান?
কি ধরনের কথাগুলো বলে সেটা একটু বলেন।
তো হয়তো আপনার মানে জামা খুলবেন, আ এ কিছু দেখাবেন। এমনি তো কেউ কেউ হেল্প করে না। আর কেউ তো কেউ কোনো সাহায্য করতে চায় না। আমরা যদি আ একটা কথা কি আমরা খুশি হই তাহলে আপনাকে খুশি করব। এরকম ভাবে কথা বলে।
আর কি বলে?
তো আর ভাইয়া আমি আর আসলে এইসব ব্যাপারে আমি আর কথা বলতে চাই না। হ্যাঁ, বিয়ের কথা অনেকেই বলছে। অনেকেই বলে বিয়ের কথা। তো আমি এরকম মানুষ খুঁজতেছি যাতে যে ভালো মনের এবং প্রকৃতিভাবে যে ভালোবাসে তাকে আমি বিয়ে করব। এখন সবাই মোবাইলে বিয়ে করতে চায়, কিন্তু আমি সেটা মোবাইলে বিয়ে করব না। আমি একবার নিজের বিয়ে নিজে করে আমি অনেকটা সমস্যায় পড়ে গেছি। এখন আমি মেয়ে আছে, আমি এখন সংসার ছাড়া। তো আমি চাই যে আমাকে বিয়ে করবে তার গার্জিয়ান নিয়ে আসো, তার কাছে আমি বিয়ে বসবো।
মানে গার্জিয়ান সহ আসলে কি আপনার মা-বাবার সাথে যোগাযোগ করবে, না শুধু আপনার সাথে যোগাযোগ করলে হবে?
জি। না, গার্জিয়ান নিয়ে আসলে আমার মা-বাবা আছে, মা-বাবার সাথে যোগাযোগ করবে।
হুম। আচ্ছা, আপনার মা-বাবার সাথে যোগাযোগ করবে।
জি।
তো আপনার এই যে যারা আপনাকে বিয়ে করতে বলে, তারা কিভাবে বিয়ে করতে বলে সেটা একটু বলবেন?
যারা বিয়ে করতে বলে সবাই বলে দায়িত্ব দায়িত্ব নিবে, ফোনে বিয়ে করতে চায়। তো ফোনে তো বিয়ে করা সম্ভব না। আর ফোনের বিয়েটা আমি বিশ্বাস করি না। তো যেই আমাকে বিয়ে করবে তার গার্জিয়ান অবশ্যই আনতে হবে।
তার মানে আপনি ফোনের বিয়েতে কোনো বিশ্বাসী না।
জি না।
আচ্ছা, আপনি আহ, কে যে বিয়ে করতে চায় তার গার্জিয়ান নিয়ে আসলে এরপরে আপনি বিয়ে বসবেন।
জি।
আচ্ছা, যেমন এর আগে তো আপনি বলেছিলেন যে আহ, কারো ওয়াইফ মারা গেলে বিয়ে কর- আহ, তার কাছে বিয়ে বসবেন না। আসলে এই ধরনের কেউ কি আপনাকে ফোন দিয়েছে কিনা?
হ্যাঁ, অনেকেই ফোন দিছে। এরকম অনেকেই অফার করছে যে আমার ওয়াইফ মারা গেছে, বাচ্চা হইতে গেলে মারা গেছে। এরকমভাবে অনেকেই বলছে, কিন্তু আমি আসলে আ কিছু বলি নাই। বলছি যে আপনাদের গার্ডিয়ান যদি থাকে তাহলে গার্ডিয়ান আনেন। আমার গার্ডিয়ানের সাথে যোগাযোগ করে যা হবে গার্ডিয়ানের মাধ্যমে হবে।
মানে যাদের ওয়াইফ মারা গেছে তাদের কাছে আপনি বিয়ে বসতে চান।
জি। জি।
আর যারা কেমন ধরনের বয়সের লোকগুলো আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছে সেটা একটু বলবেন?
আসলে মোবাইলে তো একেকজনে একেক বয়স বলে। তো কিরকম বয়স কার সেটা আমি বুঝতে পারবো না। আ এরা বলে কি আ তিরিশ বছর, কেউ বলে যে আঠাইশ বছর, কেউ পঁয়ত্রিশ এরকমভাবে বলে। কিন্তু এখন কার বয়স কোন ইটা সেটা আমি জানি না। তাদের মুখের কথাই আমি শুনি।
তো আপনি আসলে কত বছর বয়সের মধ্যে বিয়ে বসতে চান?
কত হয়েছে পঁচিশ থেকে তিরিশের ভিতরে।
আচ্ছা, তো পঁচিশ থেকে তিরিশের মধ্যে তো সব অবাহিত অবিবাহিত ছেলে।
এর ভিতরে যাদের আ থাকে না সবাই কি অবিবাহিত থাকে?
আচ্ছা, তার মানে এর ভিতরে যাদের বউ চলে গেছে কিংবা মারা গেছে তাদের কাছে আপনি বিয়ে বসবেন।
জি।
আচ্ছা, তো আপনার মেয়ে সহ দায়িত্ব কি কেউ নিতে চেয়েছে কিনা?
মেয়ে সহ দায়িত্ব সবাই নিতে চায় যে আমি আপনার মেয়ে সুদ্ধা দায়িত্ব নিব। আপনি যদি আমার আ কথাতে রাজি হন কিংবা সহযোগিতা আমরা করব। এরকমভাবে অনেকেই বলছে, অনেকেই ফোন দিছে। কিন্তু আসলে আমি এদের কথা আমি বিশ্বাস করি না। মুখের কথা কো তো কোনো কিছু হয় না। তো আমার একটি প্রশ্ন উত্তর এটাই যে আপনারা যদি আমার দায়িত্ব নিতে চান আর আমার যদি সত্যিই আপনি বিয়ে করতে চান তাহলে আপনাদের গার্ডিয়ান পাঠাবেন।
আচ্ছা, মানে গার্জি গার্ডিয়ান ছাড়া আপনি বিয়ে বসবেন না।
জি না, গার্ডিয়ান ছাড়া আমি বিয়ে বসবো না।
আচ্ছা, তো আপনার এই যে কোথায় আসবে তার গার্ডিয়ান নিয়ে আপনার ঠিকানাটা একটু বলুন তো।
আমার গার্ডিয়ান নিয়ে আসতে হবে মালিবাগ।
মালিবাগ কোন জায়গায়?
মালিবাগ আপনার চৌধুরীপাড়া।
চৌধুরীপাড়া। আপনার বাসা কোথায়?
আমার বাসা আপনার মালিবাগ চৌধুরীপাড়ায়। ওরা যদি ফোন দেয় তাহলে আমি আমার রিসিভ করে আনব।
আচ্ছা, তার মানে মানে মালিবাগ চৌধুরীপাড়া আসলে আপনি তাকে রিসিভ করে নেবেন।
জি, রিসিভ করব।
আচ্ছা, ধরেন অনেক ছেলেরা বিদেশে, তাদের আত্মীয় মানে তাদের গার্ডিয়ান যদি পাঠাইতে চায়, তো আপনি কি সেই ক্ষেত্রে কি রাজি আছেন কিনা?
হ্যাঁ, সমস্যা নাই। তাদের গার্ডিয়ান পাঠাইতে চাইলে অবশ্যই আমার গার্ডিয়ান আছে, আমার গার্ডিয়ানও এদের বাসায় যাবে, দেখবে, শুনবে এবং আমার যে একটা মেয়ে আছে সেটাও সে তারা জানতে হবে, দেখবে।
আচ্ছা, তো এই যে আপনি সাহায্য সহযোগিতা পেয়েছেন কেমন?
সাহায্য সহযোগিতা বর্তমান কিছুই পাইনি, কিন্তু সবাই বিয়ের কথাই বলছে।
মানে কেউ সাহায্য করে না, বিয়ের কথাই বলে।
জি।
আচ্ছা, যদিও আমাদের চ্যানেলটা বিয়ের চ্যানেল না, তবুও আপনি যেমন এর আগে বলেছিলেন যে আপনি বিয়ে বসবেন, এই কারণে আর কি আমরা আপনার বিয়ের বিষয়টা বারবার উল্লেখ করছি।
জি।
দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের চ্যানেলটা, আসলে আমরা কারো বিয়ে দিয়ে দেই না এবং কি কারো বিয়ের কোনো ব্যবস্থা করি না। জাস্ট আমাদের যারা অসহায় নারীরা আছে তারা বিয়ের কথা বলে বিদায় আমরা তাদেরকে জিজ্ঞাসা করি এবং কি অনেক প্রবাসী ভাইরা আছে দায়িত্ব নিতে চান, তাই আমরা বারবার আপনাদের জন্যই আমরা এদেরকে এই প্রশ্নগুলো করি। তো আপু, আপনি তাহলে কোনো সাহায্য সহযোগিতা পাননি?
জি না, আমি সাহায্য সহযোগিতা এখনো পাইনি।
এখনো পাননি।
না।
আচ্ছা, তো আপনার এই যে কেউ আপনাকে সাহায্য করেনি, সহযোগিতা করেনি, তো আপনি এই যে এর আগে বললেন চার হাজার টাকা আয় করেন, তো আপনি বাসা ভাড়া দেন কত?
জি। বাসা ভাড়া আমার তিন হাজার টাকা।
বাসা ভাড়া তিন হাজার।
জি।
একটি মেয়ে আছে, তাহলে আপনি কি খান, কিভাবে চলেন, সেই কথাটা একটু বলুন।
কি খাই, আমি যে বাসায় কাজ করি এই বাসার থেকে আমাকে ভাত দেয়। তো এই বাসার থেকে ভাত দেয়, ওই ভাতগুলাই আমি খাই।
মানে তিন বেলার ভাতে কি ওই বাসার থেকে দেয়?
না, তিন বেলার ভাত ওরা দেয় না, শুধু দুপুরের ভাতটা দেয়। আর রাত্রে হয়তো যদি আমার যেরকম তৌফিক ওইটা বুঝে আমি এই করি।
আচ্ছা, তো এক হাজার টাকা দিয়ে কি আপনি মেয়েটাকে চালাতে পারেন না আপনি নিজে চলতে পারেন?
না, এক হাজার টাকার ভিতরে আমার মেয়েটাকে চলা যায় না। এখন কি করব, কিছু করার নাই, এরকম অবস্থাতে আছি। এখন এক হাজার টাকাই আমার কাছে অনেকটা লাখ টাকা মনে হয়।
আচ্ছা, তো এই যে আপনার মেয়েটার বয়স কত?
আমার মেয়েটার বয়স দুই বছর।
দুই বছর। সে কি মানে মায়ের বুকের দুধ খায় না এমনি কিনা দুধ খাওয়াতে হয় তাকে?
জি। কিনা দুধ খায়।
তো এই যে আপনি তো বলতেছেন যে আপনার এক হাজার টাকা থাকে, তাহলে এক হাজার টাকা দিয়ে দুধ কিনে খাওয়াচ্ছেন না আপনি নিজে চলছেন?
আমার ঘর ভাড়া কিছু দেই, ঘর ভাড়া অনেক টাকা বাইজে গেছে, কিছু ঘর ভাড়া দেই, আবার কিছু মনে করেন আমার বাজার টাজার করা লাগে, মেয়েটার খরচ আছে, এইভাবেই চলতেছে।
তাহলে এই যে শুনেন, আমি আপনাকে বলি, আমাদের তো অনেক দর্শক বলবে আপনি মানে মিথ্যা কথা বলেন, কারণ এক হাজার টাকা দিয়ে তো আপনার চলা সম্ভব না। তিন হাজার টাকা বাসা ভাড়া দিয়ে এক হাজার টাকা দিয়ে কিভাবে চলেন? আপনার কি কেউ সহযোগিতা করে কিনা? আপনার মা বাবা?
বাবা, আমার বাবা সহযোগিতা করে।
বাবা সহযোগিতা করে।
জি।
আচ্ছা, বাবা কি ধরনের সহযোগিতাগুলো করে সেটা একটু বলবেন?
বাবা হয়তো আমি ফোন করি যে বাবা ওর তো বাচ্চার দুধ নাই, দুধের টাকা দিতে হবে, তো কয়, আচ্ছা ঠিক আছে আমি দিতাছি। উনি আমার বাবা দেয়।
আচ্ছা, তার মানে বাবা আপনাকে কিছু সহযোগিতা করে।
জি, কিছু
যেমন এর আগে আপনি আমাদের একটি প্রতিবেদনে বলেছিলেন যে আপনি আপনার বাবাকে সহযোগিতা করার জন্য গার্মেন্টসে চাকরি নিয়েছেন।
জি।
এখন আপনার বাবা আপনাকে সহযোগিতা করে, তা আপনার বাবা কি করে?
আমার বাবা মাছের ব্যবসা করে।
মাছের ব্যবসা করে।
জি, হাইটা হাইটা মাছ বেচে।
আচ্ছা, তো তা দিয়ে কি আপনাদের সংসার চলে?
তা দিয়ে চলে, মোটামুটি চলে যায়।
আপনারা ভাই বোন কয়জন?
আমরা চার বোন এক ভাই।
চার বোন এক ভাই।
জি।
ভাই কি কি করে?
ভাই ছোট।
ছোট।
জি।
আচ্ছা, বোনরা কি সবার বড় কি আপনি?
হ্যাঁ, আমি সবার বড়।
আচ্ছা, তো আপনার ছোট যে তিনটা বোন আছে তাদের কি বিয়ে হয়েছে?
মেজরও আছে, ওটার বিয়ে হয়েছে, আর দুজনের বিয়ে হয়নি।
আর দুজনের বিয়ে হয়নি।
না।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি যেন কোথায় বললেন?
আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
বামনবাড়ি কোন জায়গায়?
আপনার বনব্রা নবীনগর।
নবীনগর।
জি।
আচ্ছা, নবীনগর কোন জায়গায় আপনার বাড়ি?
গ্রামের নাম আপনার হইলো সরিলাম,
কোন থানায় পড়ছে?
থানা ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, থানা বামনবাড়িয়া। আসে আপনার এলাকার, তাহলে কি আপনি বিয়ে বসবেন?
অবশ্যই বসবো।
আপনার এলাকার কোনো ছেলে বিয়ে করতে চাইলে?
হ্যাঁ, আমি বিয়ে বসবো।
আচ্ছা, তো এই যে আপনার তো বিয়ে বসবেন বারবার বলছেন, ঠিক আছে, তো আপনার স্বামীকে আপনি ডিভোর্স দিয়েছেন কিনা?
হ্যাঁ, স্বামীকে ডিভোর্স দেওয়া হয়েছে।
ডিভোর্স দেওয়া হয়েছে।
জি।
আচ্ছা, তো স্বামীর থেকে কি কোনো ধরনের কোনো ক্ষতিপূরণ পেয়েছেন কিনা?
না, ক্ষতিপূরণ পাইনি।
তো এই আপনার বাচ্চার জন্য কোনো ধরনের কোনো খরচ দেয় না?
না, বাচ্চার জন্য কোনো খরচ দেয় না।
কোনো খরচ দেয় না।
জি না।
আচ্ছা, তো আপনি সাহায্য সহযোগিতা পান নাই, তো আপনার সাথে যোগাযোগের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে, ওটা দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, বলুন আপনার ফোন নাম্বারটি।
Zero one eight eight three double four two one seven one.
আচ্ছা, আপনার নাম?
Monia.
Muniya. আচ্ছা, তো এই যে আপনি তো এর আগে বললেন যে আপনি ভালো মনের মানুষ হলে বিয়ে করবেন, তো আপনার তো ওরকম ভালো মনের কোনো মানুষ পান নাই।
জি। না, এখনো পাইনি।
কেমন মানে হলে আপনি বিয়ে করবেন আবার একটু বলেন তো।
আমি আমার জন্য এবং আমার মেয়ের জন্য যে আগ্রহী থাকবে, যে বিনা শর্তে আমাদেরকে মানে ভালোবাসবে কোনো শর্ত ছাড়া, তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, এই যে শর্ত ছাড়া, শর্ত বলতে কি, মানে কি ধরনের শর্ত?
শর্তটা বলতে কি, দেখা গেছে মোবাইলে অনেকজন অনেক কথাই বলে যে আমার সাথে বিয়ে করলে এরকম শর্ত আছে, কিংবা আমার সাথে বিয়ে কথা বলবা, এটা করতে হবে সেটা করতে হবে, কিন্তু এসব না।
কি করতে হবে? তো এরা কি এমন বলে?
তারা বিভিন্ন রকমের বিভিন্ন মানুষের কথা বলে, এটা তো কথা
কি বলে একটু দুই একটা কথা বলেন তো।
এরা নোংরা নোংরা কথা বলে, সেটা আমি মুখে বলতে পারবো না।
নোংরা কথা বলে আপনাকে কি ফোনে?
জি। হ্যাঁ।
আচ্ছা, কি ধরনের কথা বলে সেটা বলতে লজ্জা লাগে আপনার?
জি।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা আমাদের এই প্রোগ্রামটি দেখছেন, আসলে তাদের তারা অসহায় মানুষ, আপনারা তাদেরকে নোংরা কথা না বলে আপনারা একটু সুন্দরভাবে তাদের সাথে কথা বলুন। আর আপনারা জানেন আমরা Bangladesh এর বিভিন্ন জেলা উপজেলা বিভিন্ন গ্রামে বিভিন্ন জায়গায় গিয়ে যারা অসহায় দরিদ্র তাদেরকে তুলে ধরি।
তো আপু, আপনার কি আমাদের এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে? যারা আপনাকে নোংরা কথা বলেছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ আছে।
বলেন, কি বলার আছে?
দেখেন ভাইয়ারা, বিশেষ করে প্রবাসী ভাইয়ারা, আপনারা আপনাদেরও মা বোন আছে, তো ওই হিসাবে আমাকে দেখেন। আর আপনারা যারা আমাকে নোংরা কথা বলেন, হয়তো আপনাদের বোনও এরকম একটা বিপদে পড়তে পারে, এটা কোনো কেউ বলতে পারবে না। এসব দয়া করে আপনারা আমাকে খারাপ কোনো কথা বলবেন না। আর যদি কেউ বিনা ইয়ে শর্তে আমাকে হেল্প করতে চান, করতে পারবেন।
আচ্ছা, হেল্প করার টাইমে কি কোনো ধরনের কোনো শর্ত দেয় কেউ?
হেল্প করার জন্য বলে যে আমি মেয়ের দায়িত্ব নিব এবং তোমার দায়িত্ব নিব, কিন্তু একটা সেটা আসলে আমি
একটা বলতে কি একটু বলুন না।
বলে ভিডিও কলে একটা ই করতে হবে, মানে বিভিন্ন রকমের বলি যে আপনি কি কথা শুনতে হবে, কয় কিছু দিতে হলে তো কিছু, কিছু পাইতে হলে কিছু দিতে হয়, তো কি দিতে চায়?
মানে
আমি বলছি দেখেন ভাই, আমি তো অনেকটা গরিব, আমার কাছে দেওয়ার মতো কোনো ক্ষমতা নাই, কিছু নাই। আপনার কাছে অনেক কিছুই আছে। তো বললাম যে কি আছে? কয় আমরা ভিডিও কলে আপনি ভিডিও মোবাইল শুদ্ধ আমি কিনে দিব, ভিডিও মোবাইল দিয়ে কিনে দিব, ভিডিও মোবাইলে আপনি পুরো উলঙ্গ হবেন, উলঙ্গ হয়ে আমাদের সাথে মানে আমার সাথে সেক্স করবেন, এরকম কথাবার্তা এরা বলে। তো আমি আসলে ভাইয়া এরকম মানুষ না যাতে আমি দেহ দেখায়া কিংবা ই কইরা আমি মানুষের কাছে টাকা নিব, এরকম আমি না। যারা আমাকে দয়া করেন, যারা বোন ভাবেন, তারা আমাকে হেল্প করবেন, কিন্তু এরকম শর্ত দিয়ে না।
এরকম শর্ত বলতে কি?
এরকম শর্ত এটা আপনার সেক্সের শর্ত দেয় যে মোবাইলে এরা এটা করবে সেটা করবে, আমি দেখাতে দেখানোর জন্য বলি।
মানে মোবাইলে আপনাকে মানে শরীর দেখাতে বলে, আর কি বলে?
জি জি, মোবাইলে মোবাইলে দেখাইতে বলে। তো এরা বিভিন্ন নোংরা কথাই বলে, যা মানে এটা আমি লজ্জাদায়ক ব্যাপার, ওটা আমি।